দীর্ঘদিন ধরে শান্তিপাড়ার লোকজন শান্তিতে বসবাস করছে, কিন্তু এবার রাস্তা নির্মাণের নিম্নমানের কাজের প্রতিবাদে রাস্তায় নেমে এলো শান্তিপাড়ার লোকজন। রাস্তার কাজে দুর্নীতির গন্ধ পেয়ে আমবাসা শান্তিপাড়া এলাকার কাজ বন্ধ করে দিল এলাকাবাসী। অভিযোগ, রাস্তার কাজে ব্যবহার করা আছে নিম্নমানের পাথর, আবার একই রাস্তায় কার্পেটিং করার কাজে পাথর এবং ইটের দুই ধরনের চিপস ব্যবহার করা হচ্ছে। গোটা বিষয়ে এলাকাবাসী তীব্র ক্ষোভ জানায়। সেই সাথে সংশ্লিষ্ট দপ্তরের গোচরে আনা হয়। কাজের দায়িত্বপ্রাপ্ত ইঞ্জিনিয়ার আশ্বাস দিয়েছেন এই বিষয়ে তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলবেন। এলাকাবাসীর দাবি, অতি সত্বর সঠিকভাবে কাজ সম্পূর্ণ না করলে আন্দোলনে নামতে বাধ্য হবে।
সামনে কি চৌধুরী মেডিকেল হল থেকে এদিকে ধীরেন্দ্র দেববর্মা বাড়ি পর্যন্ত স্টোন দিয়া এই মেটেলিং দেওয়া হয়েছে। আর এরপর থেকে থানা রোড থানা পর্যন্ত, মাছবাজার থানা পর্যন্ত ইটের গোড়া দেওয়া করা হইব। যার কারণে আমরা আজকে কাজ বন্ধ রাখছি, কারণ কাজটা যাতে সুন্দরভাবে হোক, হইলে স্টোন দিয়া হইলে পাথর দিয়া। স্টোন বলতে এই পাথর, না হয় ইট দিয়া, কিন্তু তারা দুই দিকে পাথর দিয়া না দিয়া ছাড়া ইটের গোড়া দেওয়ার চেষ্টা করছে, যার কারণে আমরা এখানে কাজ বন্ধ রাখছি।